চলুন বিভিন্ন পরীক্ষার প্রশ্ন থেকে নেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই। নিচের কোনটি যৌগিক শব্দ? আবার বলছি, নিচের কোনটি যৌগিক শব্দ? সঠিক উত্তর মিতালি। সঠিক উত্তর মিতালি। মহিলা পুলিশ প্রথম নিয়োগ করা হয় কোন সালে? আবার বলছি, মহিলা পুলিশ প্রথম নিয়োগ করা হয় কোন সালে? সঠিক উত্তর 1976 সালে। সঠিক উত্তর 1976 সালে। রিপাবলিক গ্রন্থটির রচয়িতাকে? আবারও বলছি, রিপাবলিক গ্রন্থটির রচয়িতাকে? সঠিক উত্তর প্লেটো। সঠিক উত্তর প্লেটো। রিফিউজি শব্দটির নাউন কোনটি? আবারও বলছি, রিফিউজি শব্দটির নাউন কোনটি? সঠিক উত্তর রিফিউজাল। সঠিক উত্তর রিফিউজাল। একুশে পদক প্রবর্তিত হয় কোন সাল থেকে? আবার বলছি, একুশে পদক প্রবর্তিত হয় কোন সাল থেকে? সঠিক উত্তর 1976 সাল থেকে। সঠিক উত্তর 1976 সাল থেকে। ইউরেনিয়াম এর পারমাণবিক সংখ্যা কত? আবারও বলছি, ইউরেনিয়ামের পারমাণবিক সংখ্যা কত? সঠিক উত্তর 92। সঠিক উত্তর 92। বাংলাদেশের ফুসফুস বলা হয় কোনটিকে? আবার বলছি, বাংলাদেশের ফুসফুস বলা হয় কোনটিকে? সঠিক উত্তর সুন্দরবন। সঠিক উত্তর সুন্দরবন। এভারেস্ট ম্যান নামে পরিচিত কে? আবারও বলছি, এভারেস্ট ম্যান নামে পরিচিত কে? সঠিক উত্তর কামিরিতা শেরপা। সঠিক উত্তর কামিরিতা শেরপা। বিশ্বব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে কত সালে? আবার বলছি, বিশ্বব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে কত সালে? সঠিক উত্তর 1946 সালে। সঠিক উত্তর 1946 সালে। কোনটি দেশি শব্দের উদাহরণ? আবারও বলছি, কোনটি দেশি শব্দের উদাহরণ? সঠিক উত্তর খোকা। সঠিক উত্তর খোকা। আবু জাফর উবায়দুল্লাহ রচিত কাব্যগ্রন্থ কোনটি? আবার বলছি, আবু জাফর উবায়দুল্লাহ রচিত কাব্য কোনটি? সঠিক উত্তর সাতনরিহার। সঠিক উত্তর সাতনরিহার। শহীদ সেনা দিবস কবে? আবার বলছি, শহীদ সেনা দিবস কত তারিখ? সঠিক উত্তর 25শে ফেব্রুয়ারি। সঠিক উত্তর 25শে ফেব্রুয়ারি। বাংলা সাহিত্যের কথা কার রচিত? আবার বলছি, বাংলা সাহিত্যের রচিত কথা কার রচিত? সঠিক উত্তর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। সঠিক উত্তর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। কাশবনের কন্যা কোন জাতীয় রচনা? আবার বলছি, কাশবনের কন্যা কোন জাতীয় রচনা? সঠিক উত্তর উপন্যাস। সঠিক উত্তর উপন্যাস। সিজফায়ার শব্দের অর্থ কী? আবারও বলছি, সিজফায়ার শব্দের অর্থ কী? সঠিক উত্তর যুদ্ধবিরতি। সঠিক উত্তর যুদ্ধবিরতি। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী কোনটি? আবারও বলছি, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী কোনটি? সঠিক উত্তর পোর্ট ব্লেয়ার। সঠিক উত্তর পোর্ট ব্লেয়ার। আসমান কোন ভাষা থেকে আগত শব্দ? আবার বলছি, আসমান কোন ভাষা থেকে আগত শব্দ? সঠিক উত্তর ফার্সি। সঠিক উত্তর ফার্সি। মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি, এটি কি ধরনের বাক্য? আবার বলছি, মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি, এটি কি ধরনের বাক্য? সঠিক উত্তর সরল বাক্য। সঠিক উত্তর সরল বাক্য।
কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? আবারও বলছি, কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? সঠিক উত্তর মৃত্যুক্ষুধা। সঠিক উত্তর মৃত্যুক্ষুধা। ডুমুরের ফুল বাগধারাটির অর্থ কী? আবারও বলছি, ডুমুরের ফুল বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তরটি কমেন্টস করুন। ধন্যবাদ।